নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন নিয়ে এসেছি কত বড় একটা মাছের টুকরো, সাত কিলো ওজনের এই মাছটা। মামি, মাছটা কি গ্রাস কাপ?
হ্যাঁ,
গ্রাস কাপ মাছের বেশ কিছুটা অংশ নিয়ে এসেছি। আজকে এটাই রান্না করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, আর অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য।
তোমার ভুড়ি বলা হয়ে গেছে।
এই মাছের এবার আজকে লাল লাল ঝোল করব।
মাছের লাল লাল ঝোল, মাছটা
মামি, তুমি মাছের সবজিগুলো কাটো আর আমি মাছটা কাটি নাকি?
তাই কাটো।
পয়সার মতন বড় বড় আঁশ।
হ্যাঁ, ওই জন্য কাটো।
বটিটা ধান নেই। তারপরে কি করব এইভাবে?
হুম।
মাছটা কাটা হয়ে গেছে, আমি মাছটা এবার ধুয়ে নিয়ে আসি।
প্রথমে আমি লঙ্কাটা বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আদা জিরেটা বেটে নেব। জিরে কতটা দেবো গো?
দাও না, পরিমাণ মতন দাও।
দাও জিরের বাটিটা
মাছটা দেখেছো?
দেবো।
হ্যাঁ, আর লাগবে না। আদা দেবো তো, আর একটু ভাজা মশলা দেবো। মামি মশলাগুলো করছে আর আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে নেবো। মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। মামি, লঙ্কা বাটা হয়েছে? একটু দাও তো।
হ্যাঁ, লঙ্কা
মাছে ভালো করে মাখিয়ে নি লবণ হলুদ আর লঙ্কা বাটা।
মশলাগুলো সব বেটে নিয়েছি, এবার তুলে নেব।
কড়াইটাও গরম হয়ে গেছে, এবার মাছ ভাজার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার লবণ, হলুদ আর লঙ্কা মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। মাছের তেলে একবারে ডুবে গেছে মাছগুলো।
মাছে এত তেল বেরিয়েছে না তেল দিয়েছো?
না গো, দেখো না মাছের তেলে ডুবে গেছে মাছ।
মাছগুলো ভাজা হয়ে গেছে?
এই একটা একটা করে তুলি আস্তে আস্তে, কোয়া কোয়া ছেড়ে যাচ্ছে। অনেক বড় না মাছটা।
হুম, তেলালা মাছ না, ওই জন্য ভেঙে যায়।
হুম, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো মাছ ভাজা দিয়ে তারপরে কত তেল, আমার মাছের তেলেই আজকে macher jhol হয়ে যাবে। তেলের মধ্যে কয়েকটা জিরে ফোড়নে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোর মধ্যে একটু লবণ দিয়ে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। আলুগুলো একটু সাইজ করে নিয়ে তেলের ওপরেই টমেটোটা দেবো। আর টমেটোটা গলার জন্য অল্প একটু লবণ দিয়ে ঢেকে দেবো। খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। তাহলে ঢাকনাটা খুলে দিই। টমেটোগুলো প্রায় গলে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো বেটে রাখা এই মশলাটা। মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দেবো পরিমাণ মতন হলুদ। আর আগে লবণ দিয়েছি, সেই স্বাদ বুঝে আপনারা লবণটা দেবেন, আমি অল্প পরিমাণ দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল।
এবার ভালো করে টকবকিয়ে ফুটুক, তারপরে মাছটা দেবো। আলু আমার প্রায় সেদ্ধই হয়ে গেছে, হ্যাঁ একদম সেদ্ধ হয়ে গেছে আলু। ঝোলটা টকবকিয়ে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আমাদের এই macher jhol রান্নাটা কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।
নমস্কার।